রামপাল উপজেলার মানবাধিকার সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই সভার সম্মানিত সভাপতি, উপজেলার মানবাধিকার কমিশনের চেয়ারম্যান জননেতা আমান সাহেব, আমার পাশে উপস্থিত রয়েছেন বিশিষ্ট শিক্ষাবিদ, সুন্দরবন মহিলা কলেজের শিক্ষক অধ্যাপক আব্দুল মুক্তাদির, অধ্যাপক মনি ভাই আমার সামনে উপবিষ্ট রয়েছেন। বিভিন্ন ইউনিয়নের এবং রামপাল উপজেলার মানবাধিকার সংগঠনের বিভিন্ন পর্যায়ে ইউনিয়নের সভাপতি, সাধারণ সম্পাদক সহ উপজেলা পর্যায়ের নেতৃবৃন্দ, সাংবাদিকবৃন্দ, আপনাদের সবাইকে আমি কৃতজ্ঞতা, ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। এই কারণেই বর্তমান বাংলাদেশের সহ সারা বিশ্বে মানবাধিকার একটি গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে। মানুষের জন্মলগ্ন থেকে, একটু আগে মনি ভাই বলেছেন প্রফেসর, জন্মের পর থেকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে চিৎকারটা দিয়ে বলেন যে ইয়েস গড সেভ মি, হে আল্লাহ তুমি আমাকে রক্ষা করো, আমাকে জ্ঞান দাও, আমাদের আমাদেরকে হেফাজত করো, শিক্ষার আলো দাও। মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য আমাদেরকে সংগ্রাম করতে হবে, লড়াই করতে হবে। এই সমাজ গত সতেরো বছর দুর্বৃত্তায়ন রাজনীতিতে লুটেরা প্রত্যেকটা ইউনিয়নে উপজেলায় সন্ত্রাসী বাহিনী তৈরি করে ফ্যাসিস্ট সরকার মানুষের অধিকার কেড়ে নিয়েছে, ন্যায় বিচারকে নির্বাসনে পাঠিয়েছে, সুষ্ঠু নির্বাচনকে নির্বাসনে পাঠিয়েছে। একদলীয় ফ্যাসিবাদী সন্ত্রাসী বাহিনীদের দিয়ে মানুষের উপর অত্যাচার, নির্যাতন, জুলুম করে মানুষের সব ধরনের অধিকার, নাগরিক অধিকার, মত প্রকাশের অধিকার, বেঁচে থাকার অধিকার, জানমালের অধিকার, সম্পদের অধিকার সব কেড়ে নিয়েছে।
ঠিক।
এটা ছিল বিগত সতেরো বছরের বাংলাদেশের ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা। সারা বাংলাদেশের প্রতিটি ইউনিয়নের, গ্রামের, উপজেলায়, পৌরসভায়, জেলার প্রকৃত চিত্র আপনারা দেখেছেন। এটা রামপালও সেখান থেকে বাদ নয়। সমাজে যতক্ষণ ন্যায় বিচার প্রতিষ্ঠা না হবে, আইনের শাসন প্রতিষ্ঠিত না হবে, মানুষের অধিকার যতক্ষণ প্রতিষ্ঠিত না হবে, ততক্ষণ সেই সমাজ, সেই জনপদে মানুষের জান মালের নিরাপত্তা, শান্তি, স্থিতিশীলতা কখনো প্রতিষ্ঠিত হবে না। এই জন্য মানবাধিকার সংগঠন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর পাশাপাশি রয়েছে আমাদের সাংবাদিক সমাজ। সাংবাদিকদের একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব রয়েছে। সাংবাদিকরা হলো সমাজের দর্পণ। যেখানে অন্যায়, অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, মানুষের অধিকার হরণ করা হচ্ছে, জুলুম করা হচ্ছে, বৈষম্য করা হচ্ছে, মানুষের হক হরণ করা হচ্ছে, অবিচার অন্যায় করা হচ্ছে, সেখানে মানবাধিকার কর্মীরা এবং সাংবাদিকরা প্রতিবাদ মুখর হয়ে এই অন্যায় অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারে। একমাত্র দুটি শক্তি, ঠিক। একটি সাংবাদিক সমাজ আর একটি মানবাধিকার কর্মী, এই পবিত্র দায়িত্ব আপনাদেরকে পালন করতে হবে এই জনপদে, প্রত্যেকটি জনপদে, মহল্লায়, ইউনিয়নে, গ্রামে এবং উপজেলায়। আপনারা যেন এদেশের মানুষের, প্রতিটি জনপদের মানুষের নিরাপত্তা দেওয়ার জন্য আপনারা একটি বলিষ্ঠ ভূমিকা পালন করেন। আমি মনে করি রামপাল উপজেলা কামাল সাহেবের নেতৃত্বে যে মানবাধিকার কমিটি গঠন হয়েছে উপজেলা এবং ইউনিয়নে, পরিপূর্ণভাবে কমিটি গঠিত হবে উপজেলায় এবং পূর্ণাঙ্গ কমিটি হবে প্রত্যেকটা ইউনিয়নে হবে। আপনারা যেখানে অন্যায়, অত্যাচার, দুর্নীতি, লুটপাট, দখলবাজ, চাঁদাবাজ, মানুষের উপর জুলুম, অস্ত্রধারী, মাদকধারী এবং যারা দুর্বৃত্তায়ন করছে, লুট করছে, অত্যাচার করছে, জুলুম করছে, তাদের বিরুদ্ধে আপনাদেরকে রুখে দাঁড়াতে হবে, ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে।
ঠিক।
এইসব অত্যাচারে, জুলুম বা চাঁদাবাজদের কোনো ঠিকানা নাই, কোনো দল নাই। এরা হলো সুবিধাবাদী, লুটেরা শ্রেণী, অত্যাচারী, মাদক সেবনকারী, মাদক ব্যবসা করে, দুর্নীতিবাজ, অস্ত্রধারী, মানুষের অধিকার হরণ করে সুবিধা লুণ্ঠন করছে। এদেরকে শনাক্ত করে আইনের হাতে তুলে দিতে হবে। এদের বিরুদ্ধে সামাজিক এবং রাজনৈতিক প্রতিরোধ গড়ে তুলতে হবে আপনাদের। এটি হলো এই লক্ষ্য, মহান লক্ষ্যকে সামনে নিয়ে এই জনপদকে সুন্দর করতে হবে, প্রতিটি মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। যান, মাল, বাড়ি, ঘর, ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠানের উপাসনালয়ের নিরাপত্তা আমাদেরকে নিশ্চিত করতে হবে। আমাদের তরুণ প্রজন্ম, শিক্ষার্থীদের, তরুণদেরকে আমাদের শিক্ষার আলোয় আলোকিত করে নৈতিকভাবে গড়ে তুলে অন্যায় অত্যাচারের বিরুদ্ধে এই তরুণদেরকে রুখে দাঁড়াতে হবে, একটি সমাজ বিনির্মাণ করতে হবে। আমাদের যারা ছাত্ররা জীবন দিয়ে গেছে গত জুলাই আগস্টের বিপ্লবে, গত সতেরো বছর আমাদের যেমন যে সমস্ত তরুণ ছাত্ররা এবং নেতাকর্মীরা জীবন দিয়েছে, এমন বাংলাদেশ তৈরি করার জন্য জীবন দেয়। তারা মূল্যবান জীবন উৎসর্গ করেছে একটি ন্যায়ভিত্তিক আইনের শাসন প্রতিষ্ঠার মাধ্যমে, একটি গণতান্ত্রিক সুখী সমৃদ্ধশালী একটি আইনের শাসনের প্রতিষ্ঠার মাধ্যমে, মানুষের সাম্য প্রতিষ্ঠার মাধ্যমে, ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য, সর্বক্ষেত্রে মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য তারা জীবন দিয়ে গেছে। আমাদের একটি সুন্দর সমাজ, গণতান্ত্রিক শাসন ব্যবস্থা আমাদেরকে প্রবর্তন করতে হবে। আমাদেরকে একটি সুন্দর সমাজ গড়ে তুলতে হবে। মানুষের ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে। সামাজিক অর্থনৈতিক ন্যায় বিচার, সাম্য আমাদেরকে প্রতিষ্ঠা করতে হবে। এই জন্য সর্বাগ্রে প্রয়োজন মানুষের যানমালের নিরাপত্তা নিশ্চিত করা, কেউ যেন কারোর উপর জুলুম না করে, অত্যাচার না করে এবং মানুষের সম্পত্তি হরণ না করে, সে ব্যাপারে আমাদের সতর্ক দৃষ্টি রাখতে হবে। আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে আমাদের কাজ করতে হবে। আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী আমাদের পাশে রয়েছে। প্রতিটি ইউনিয়নে তারা কাজ করছে। এই শীতের মাঝে তারা তাঁবু দিয়ে আমাদের প্রত্যন্ত অঞ্চলে কাজ করে যাচ্ছে যানমাল নিরাপত্তা রক্ষা করার জন্য। আইন শৃঙ্খলা রক্ষা করে বাহিনী, পুলিশ প্রশাসন রয়েছে, তারা রাত দিন কাজ করে যাচ্ছে মানুষের যানমাল সম্পদের নিরাপত্তা রক্ষা করার জন্য। শুধু পুলিশ সেনাবাহিনী দিয়ে মানুষের নিরাপত্তা নিশ্চিত করা যাবে না, আমাদেরকে সামাজিক এবং রাজনৈতিক প্রতিরোধ গড়ে তুলতে হবে। এইসব অত্যাচারী, জুলুমবাজ, মাদক ব্যবসায়ী যারা লুটেরা জুলুম করছে, মানুষের উপর অত্যাচার করছে অস্ত্রধারী, এদের বিরুদ্ধে আমাদেরকে প্রতিরোধ গড়ে তুলতে। এই প্রতিরোধ হবে সামাজিক প্রতিরোধ, এই প্রতিরোধ হবে রাজনৈতিক প্রতিরোধ। আমাদের জনগণকে ঐক্যবদ্ধ করে এই দুঃশাসন, অস্ত্রধারী, লুটপাট, দখলবাজ, চাঁদাবাজ এদের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে।
ঠিক।
এই জন্য আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন, সবাইকে ঐক্যবদ্ধ হয়ে আমাদের কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের একটি সুন্দর সমাজ নির্মাণ করতে হবে। আগামী ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি নিরাপদ জন ব্যবস্থা, একটি জন জনপদ আমাদেরকে গড়ে তুলতে হবে। এই জন্য আপনাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে, সচেতন হয়ে কাঁধে কাঁধ মিলে আপনারা দেশের জন্য, মানুষের কল্যাণে আপনারা কাজ করবেন, আত্মনিয়োগ করবেন, এই আশা এবং দৃঢ়তা আমি ব্যক্ত করি। আপনারা এই শপথ নেবেন, এই অঙ্গীকার ব্যক্ত করবেন। আপনাদের যে কোনো কাজের সাথে আমি আপনাদের পাশে থাকব, বিপদে আপদে আপনাদের পাশে থেকে আমরা প্রশাসনকে সাথে নিয়ে আমরা আপনাদের ন্যায় বিচার ভিত্তিক আইনের শাসন প্রতিষ্ঠা করে মানুষের অধিকার আমরা ফিরিয়ে দেব। একটি সুন্দর নগরী এবং জনপদ আমরা গড়ে তুলব, এটাই আমাদের অঙ্গীকার। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবাইকে মানবাধিকার সংগঠনের ইউনিয়ন পর্যায়ের, উপজেলা পর্যায়ের সকল নেতৃবৃন্দকে আমি কৃতজ্ঞতা, ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, মানবাধিকার কমিশন জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারেক রহমান বীরের বেশে দেশে ফিরে আসবেন, তার নেতৃত্বে জনগণের ভোটাধিকার ফিরিয়ে এনে আমরা গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় বাংলাদেশে উত্তরণ ঘটিয়ে একটি নতুন বাংলাদেশ, একটি ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত, ইনসাফ ভিত্তিক মানুষের আইনের শাসন প্রতিষ্ঠার মাধ্যমে একটি গণতান্ত্রিক বাংলাদেশ আমরা বিনির্মাণ করব। এটি আমাদের স্বপ্ন এবং শপথ। এই স্বপ্ন শপথ শপথকে আগামী দিনে আমরা বাস্তবায়ন করব, সে আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য।